আমি আল্লাহ সুন্দর একটা জীবন তাদেরকে দান করব।
আমি আল্লাহ সুন্দর একটা জীবন তাদেরকে দান করব।
সুন্দর জীবন, যদি নেক আমল করেন সুন্দর জীবন দান করবেন কে?
সুন্দর জীবন যদি নেক আমল করেন, সুন্দর জীবন দান করবেন কে?
2 নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
2 নম্বরে আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে যে আমলগুলো করেছে সেই জন্য পুরস্কৃত করবেন, অর্থাৎ জান্নাতের মেহমান বানায় দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে যে আমলগুলো করেছে সেই জন্য পুরস্কৃত করবেন, অর্থাৎ জান্নাতের মেহমান বানায় দিবেন।
এই জন্য নেক আমল করা দরকার আছে না নাই?
এই জন্য নেক আমল করা দরকার আছে না নাই?
বেশি বেশি নেক আমল করবেন।
বেশি বেশি নেক আমল করবেন।
দুনিয়াতে টাকা হইলে ধনী হওয়া যায়, দুনিয়াতে ক্ষমতা হইলে বেশি দাম পাওয়া যায়, কথা বলেন ঠিক কি না?
দুনিয়াতে টাকা হইলে ধনী হওয়া যায়, দুনিয়াতে ক্ষমতা হইলে বেশি দাম পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা?
দুনিয়াতে যার যত বেশি সম্পদ তাকে ধনী বলে।
দুনিয়াতে যার যত বেশি সম্পদ তাকে ধনী বলে।
আখেরাতে টাকার কোনো দাম নাই, পয়সার কোনো দাম নাই, শিক্ষকতা যোগ্যতার কোনো দাম নাই।
আখিরাতে টাকার কোনো দাম নাই, পয়সার কোনো দাম নাই, শিক্ষকতা যোগ্যতার কোনো দাম নাই।
আখেরাতে দাম হলো 1 নাম্বার ঈমান আর আমল।
আখিরাতের দাম হলো এক নম্বর ঈমান আর আমল।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আখেরাতে দাম কিসের?
আখিরাতের দাম কিসের?
ঈমান আর আমল।
ঈমান আর আমল।
দুনিয়াতে আপনি 1000 বছর হায়াত পাইছেন, যদি ধরেন আল্লাহ 1000 বছর হায়াত দিল, দুনিয়াতে আপনি বাদশা ছিলেন, আপনার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, জনশক্তির অভাব নাই, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ তাআলা বলল তোমার উপরে আমি অসন্তুষ্ট, তাহলে আপনার মতো হতভাগা আর কেউ নাই, ঠিক কি না?
দুনিয়াতে আপনি 1000 বছর হায়াত পাইছেন, যদি ধরেন আল্লাহ 1000 বছর হায়াত দিল, দুনিয়াতে আপনি বাদশা ছিলেন, আপনার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, জনশক্তির অভাব নাই, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ তাআলা বলল তোমার উপরে আমি অসন্তুষ্ট, তাহলে আপনার মতো হতভাগা আর কেউ নাই, ঠিক কিনা?
দুনিয়াতে যদি আপনি রাস্তার ফকির হন, ভিক্ষুক হন, মজদুর হন, দুনিয়াতে যদি আপনি কঠিন গরিব থাকেন, কাজ করেন, পরিশ্রম করেন, মৃত্যুর পরে আল্লাহ তাআলা যদি বলে আহ আমি তোমার উপরে সন্তুষ্ট, যদি এই কথা বলে তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, তাহলে আপনার জীবন সফল, ঠিক কিনা বলেন?
দুনিয়াতে যদি আপনি রাস্তার ফকির হন, ভিক্ষুক হন, মজদুর হন, দুনিয়াতে যদি আপনি কঠিন গরিব থাকেন, কাজ করেন, পরিশ্রম করেন, মৃত্যুর পরে আল্লাহ তাআলা যদি বলে, আহ আমি তোমার উপরে সন্তুষ্ট, যদি এই কথা বলে তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, তাহলে আপনার জীবন সফল, ঠিক কিনা বলেন?
তো এই জন্য আমল দরকার আছে না নাই?
এই জন্য আমল দরকার আছে না নাই?
যত বেশি আমল করবেন তত বেশি খুশি হবে কে?
যত বেশি আমল করবেন তত বেশি খুশি হবে কে?
দেখেন ছোট্ট একটা আমল এইমাত্র হাদিস শরীফ থেকে পড়ে আসলাম।
দেখেন ছোট্ট একটা আমল, এইমাত্র হাদিস শরীফ থেকে পড়ে আসলাম।
আল্লাহ তাআলা আমাদেরকে সুখ শান্তি দেন না কেন?
আল্লাহ তাআলা আমাদেরকে সুখ শান্তি দেন না কেন?
আল্লাহ তাআলা আমাদের রিজিক দেন না কেন?
আল্লাহ তাআলা আমাদের রিজিক দেন না কেন?
আল্লাহ তাআলা আমাদেরকে অশান্তিতে রাখেন কেন?
আল্লাহ তাআলা আমাদেরকে অশান্তিতে রাখেন কেন?
আবার কেউ কি আল্লাহ তাআলা সুখ শান্তি দিয়েছেন কেন?
আবার কেউ কি আল্লাহ তাআলা সুখ শান্তি দিয়েছেন কেন?
দেখেন সব আমলের উপরে, যে যত বেশি আমল করবে আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ দান করবেন।
দেখেন সব আমলের উপরে, যে যত বেশি আমল করবে আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ দান করবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলতে পারেন হুজুর অনেক কাফের মুশরিক বেঈমান বেদিনকেও তো আল্লাহ তারা আমল করে না, ধন সম্পদ দিয়ে ভরে রাখছে।
বলতে পারেন হুজুর অনেক কাফের মুশরিক বেঈমান বেদ্বীন আল্লাহ তারা আমল করে না, ধন সম্পদ ভরে রাখছে।
অনেক বেনামাজিকেও আল্লাহ সম্পদ দিয়ে রাখছে, তাও ঠিক।
অনেক বেনামাজিকেও আল্লাহ সম্পদ দিয়ে রাখছে, তাও কারণ হলো আল্লাহ রাসূল বলেন
কারণ হলো আল্লাহ রসুল বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, সেটা হলো ভিন্ন কথা।
জান্নাতুল কাফির, সেটা হলো ভিন্ন কথা।
কারণ আল্লাহ রসুল বলেন দুনিয়া তাদের জন্য জান্নাত, এই দুনিয়া তাদের জন্য কি জান্নাত, আর মুমিনদের জন্য জেলখানা।
কারণ আল্লাহ রাসূল বলেন দুনিয়া তাদের জন্য জান্নাত, এই দুনিয়া তাদের জন্য কি জান্নাত, আর মুমিনদের জন্য জেলখানা।
মুমিনদের দুনিয়াতে কষ্ট হবেই, তবে এই কষ্টের মাঝেও যদি কিছু আমল করেন আল্লাহ রিজিক বাড়ায় দিবে, সুখ শান্তি বাড়ায় দিবে।
মুমিনদের দুনিয়াতে কষ্ট হবেই, তবে এই কষ্টের মাঝেও যদি কিছু আমল করেন বাড়ায় দিবে, সুখ শান্তি বাড়ায় দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মনোযোগ সহকারে আমলটা শুনবেন।
মনোযোগ সহকারে আমলটা শুনবেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আতাইতা মাদজাআকা ফাতাওয়াদ্দা উজুআকা লিস-সালাত সুম্মা তাজি আলা শিক্কিকাল আইমান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আতাইতা মাদজাআকা ফাতাওয়াদ্দা লিস-সালাত
তোমরা যখন ঘুমোতে যাবে সালাতের মতো, অর্থাৎ নামাজের জন্য যেমনি করে ভালো করে ওযু করো, ওই রকম ভালো করে ওযু করবে।
আইমান। তোমরা যখন ঘুমোতে যাবে সালাতের মতো, অর্থাৎ নামাজের জন্য যেমন করে ওযু করো, ওই রকম ভালো করে ওযু করবে।
রাত্রে যখন ঘুমোতে যাবেন ভালো করে কি করবেন?
রাত্রে যখন ঘুমোতে যাবেন ভালো করে কি করবেন?
ওযু করবেন।
ওযু করবেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা ভালো করে ওযু করি কি ফায়দা হবে?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা ভালো করে ওযু করি কি ফায়দা হবে?
আল্লাহ হাবিব বলেন, তাহিরু হাদিল আজসা তাহারাকুমুল্লাহ।
আল্লাহ হাবিব বলেন, তাহিরু হাদিল আজসাদ তাহারাকুমুল্লাহ।
কোনো ব্যক্তি যদি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে, আল্লাহ তাআলা তাকে পবিত্র মানুষ বানায় দেয়।
কোন ব্যক্তি যদি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে, আল্লাহ তাআলা তাকে মানুষ বানায় দেয়।
এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা বান্দি যদি রাত্রে ওযু করে ঘুমায়, ফাইন্নাহু লাইসা মিন আবদিন ইয়াবিতু তাহিরা ইল্লা বাতা মাহু ফি শিআরিহি মালাকুন।
এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যদি রাত্রে ওযু করে ঘুমায়, ফাইন্নাহু লাইসা মিন আবদিন ইয়াবিতু তাহিরা ইল্লা বাতা মা'আহু ফি শি'রিহি মালাকুন।
বান্দা বান্দি ওযু করে ঘুমাইলে তার মাথার কাছে আল্লাহ একজন ফেরেশতা বসাইয়া দেয়।
বান্দা বান্দি ওযু করে ঘুমাইলে তার মাথার কাছে আল্লাহ একজন ফেরেশতা বসাইয়া দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই বান্দা বান্দি ফজর পর্যন্ত ঘুমায়, ফেরেশতা ঘুমায় না।
ওই বান্দা বান্দি ফজর ফেরেশতা ঘুমায় না, ফেরেশতা তাকে পাহারা দেয়।
ফেরেশতা তাকে পাহারা দেয়। কিসের থেকে পাহারা দেয়?
পাহারা দেয়, হার্ট অ্যাটাক হয় কি হয় না?
ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হয় কি হয় না? জোরে বলেন।
জোরে বলেন।
ঘুমের মধ্যে স্ট্রোক করে কি করে না?
ঘুমের মধ্যে স্ট্রোক করে কি করে না?
ঘুমের মধ্যে মানুষ মারা যায় কি যায় না?
ঘুমের মধ্যে মানুষ মারা যায় কি যায় না?
ওই ফেরেশতার কাজ হলো রাত্রেবেলা স্ট্রোক থেকে আপনাকে হেফাজত করবে, পেরেশানি থেকে হেফাজত করবে, হার্ট অ্যাটাক থেকে হেফাজত করবে, বড় বড় যত মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে ফজর পর্যন্ত আপনাকে সে পাহারা দিয়ে হেফাজত করে রাখবে।
ওই ফেরেশতার কাজ হলো রাত্রেবেলা স্ট্রোক থেকে আপনাকে হেফাজত করবে, পেরেশানি থেকে হেফাজত করবে, হার্ট অ্যাটাক থেকে হেফাজত করবে, বড় বড় যত মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে ফজর পর্যন্ত আপনাকে হেফাজত করে রাখবে।
অজু করে ঘুমাইলে দাম আছে না নাই?
ওযু করে ঘুমাইলে দাম আছে না নাই?
দেখছেন নি কেমন লাভ?
দেখছেন নি কেমন লাভ?
অজু করে ঘুমাইলে ঘুমের মধ্যে কোনো বিপদ হয় না।
ওযু করে ঘুমাইলে ঘুমের মধ্যে কোনো বিপদ হয় না।
যে অজু করে ঘুমাবে সে ঘুমে স্ট্রোক করে মরবে না, সে হার্ট অ্যাটাক করে মরবে না।
ঘুমাবে সে ঘুমে স্ট্রোক করে মরবে না, হার্ট অ্যাটাক করে মরবে না।
ঘুমের মধ্যে দেখবেন প্যারালাইজড হয়ে যায়, ঠিক কিনা বলেন?
প্যারালাইজ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
সে প্যারালাইজ আক্রমণ হবে না, রসুল বলেন।
সে প্যারালাইজ আক্রমণ হবে না, রসুল বলেন।
এরপরে কি বলেন?
এরপরে কি বলেন?
শুধু এখানেই শেষ নয়, লা ইয়ানকাল্লাবু সাআতাম মিনাল লাইল, যখন আপনি ওযু করে রাত্রে ঘুমাবেন, ইল্লা ক্বালা আল্লাহুম্মা গফির লি আবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা।
এখানে শেষ নয়, লা ইয়ানকাল্লাবু সাআতান মিনাল লাইল, যখন আপনি ওযু করে রাত্রে ঘুমাবেন, ইল্লা ক্বালা আল্লাহুম্মা গফির লিআবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা।
রাত্রেবেলা আমরা পার্শ্ব পরিবর্তন করি কি করি না?
রাত্রেবেলা আমরা পার্শ্ব পরিবর্তন করি কি করি না?
ঘুমের মধ্যে একবার ডান কাঁধ হই আবার বাম কাঁধ হই, এমন হয় কি হই না?
একবার ডান কাঁধ হই আবার বাম কাঁধ হই, এমন হয় কি হই না?
নাকি সবাই এক কাঁধে সারা রাত ঘুমায় থাকি?
সবাই এক কাঁধে সারা রাত ঘুমায় থাকে।
রাত্রেবেলা যতবার ডান কাঁধ আর বাম কাঁধ হই, ওই ফেরেশতা বলে ইল্লা ক্বালা আল্লাহুম্মা গফির লি আবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা।
রাত্রেবেলা যতবার ডান কাঁধ আর বাম কাঁধ হই, ফেরেশতা বলে ইল্লা আবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা।
আল্লাহ আপনার বান্দা ওযু করে ঘুমাইছে, তার গুনাহগুলো মাফ করে দেন।
আল্লাহ আপনার বান্দা ওযু করে ঘুমাইছে, তার গুনাহগুলো মাফ করে দেন।
আল্লাহ তাআলা বলে গুফির লাহু, যাও তার গুনাহগুলো মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা বলে যাও, তার গুনাহগুলো মাফ করে দিলাম।
আচ্ছা বলেন তো, রাত্রে ওযু করে ঘুমাইলে লাভ আছে না নাই?
লাভ আছে না নাই?
এখানেই হাদিসটা শেষ নয়, অনেক বড় হাদিস।
এখানে হাদিসটা শেষ নয়, অনেক বড় হাদিস।
এরপরে রসুল বলেন, মামি মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন সুম্মা ইয়াতাআরু মিনাল লাইল।
এরপরে রাসূল বলেন, মা মিন মুসলিমিন আলা তুহুরিন সুম্মা ইয়াতাআরু মিনাল লাইল।
ওযু করে যারা ঘুমাইছো, ওযু সারা যারা ঘুমায় তাদেরকে বলে নাই, যারা ওযু করে রাত্রে ঘুমাইছো, যদি রাত্রে তোমাদের ঘুম ভেঙে যায়, 1টা বাজে, 2টা বাজে, 3টা বাজে, 4টা বাজে, যখন ঘুম ভাঙে, প্রস্রাব করবার জন্য ঘুম ভাঙতে পারে, বাথরুম করবার জন্য ঘুম ভাঙতে পারে, ফ্যানটা অন অফ করবার জন্য ঘুম ভাঙতে পারে, কাঁথা কম্বল গায়ে দেওয়ার জন্য ঘুম ভাঙতে পারে, অথবা কেউ দরজার মধ্যে ডাক দিলে ঘুম ভাঙতে পারে, মোবাইলের রিংটোন বেজে উঠলে ঘুম ভাঙতে পারে কি পারে না?
ওযু করে যারা ঘুমাইছো, ওযু ছাড়া যারা ঘুমায় তাদেরকে বলে নাই, যারা ওযু করে রাত্রে
রসুল বলে, যে কোনো কারণে যদি রাত্রে তোমাদের ঘুম ভেঙে যায় আর যদি ওই রাত্রে অজু করে থাকো, তাহলে একটা কাজ করবা।
তাহলে একটা কাজ করো।
সাহাবায়ে কেরাম বলে, হুজুর কি কাজ?
সাহাবায়ে কেরাম বলে, হুজুর কি কাজ?
আল্লাহ হাবিব বলেন, ফায়াযকুরুল্লাহ, একটু আল্লাহ পাকের জিকির করবা।
আল্লাহ হাবিব বলেন, ফায়াযকুরুল্লাহ, একটু আল্লাহ পাকের জিকির করো।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, অত রাত্রি আল্লাহ পাকের জিকির করলে কি হবে?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, অত রাত্রি আল্লাহ পাকের জিকির করলে কি হবে?
বলে, তুমি বাথরুমে যাইবা, যাওয়ার আগে একটু জিকির করে যাও, টয়লেট করতে যাইবে একটু জিকির করে যাও।
বলে, তুমি বাথরুমে যাইবা, যাওয়ার আগে একটু জিকির করে যাও, টয়লেট করতে যাইবে একটু জিকির করে যাও।
সাহাবায়ে কেরাম বলে, কোন জিকির?
সাহাবায়ে কেরাম বলে, যেই জিকির সহজ মনে হয়, শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে পারেন, শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করতে পারেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, যেইটা মনে চাই জিকির করা যাবে কি যাবে না?
যেই জিকির সহজ মনে হয়, শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে পারেন, শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পারেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, যেইটা মনে চায় এই জিকির 2-1 মিনিট করা যাবে কি যাবে না? আল্লাহর রসুল কি বলে শোনেন, যদি রাত্রে অজু করে ঘুমাও, যদি রাত্রে ঘুম ভাঙে, ওই সময় তোমরা একটু জিকির করে আল্লাহর কাছে যদি ওয়াস আলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরাহ ইল্লা আতাহু ইয়া, ওই সময় আল্লাহর কাছে হাত তুলে দুনিয়া এবং আখিরাতের, দুনিয়ার জন্য যদি চাও, আখিরাতের জন্য যদি চাও, যা চাইবা আল্লাহ তোমাদেরকে তাই দিয়ে দিবে।
আল্লাহর রাসূল কি বলে শোনেন, যদি রাত্রে ওযু করে ঘুমাও, যদি রাত্রে ঘুম ভাঙে, ওই সময় তোমরা একটু জিকির করে আল্লাহর কাছে ওয়াল আখিরা ওই সময় আল্লাহর কাছে হাত তুলে দুনিয়া এবং আখিরাতের, দুনিয়ার জন্য যদি চাও, আখিরাতের জন্য যদি চাও, চাইবা আল্লাহ তোমাদেরকে তাই দিয়ে দিবে।
রাত্রেবেলা অজু করে ঘুমাইলে ঘুম ভাঙলে একটু জিকির করে চাওয়া যাবে না যাবে না?
রাত্রেবেলা ঘুমাইলে ঘুম ভাঙলে একটু যাবে না যাবে না?
সন্তান দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
টাকা দরকার আছে না নাই?
টাকা দরকার আছে না নাই?
সুখ শান্তি দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
অনেক রোগ বালাই থেকে মুক্তি পাওয়া দরকার আছে না নাই?
অনেক রোগ বালাই থেকে মুক্তি পাওয়া দরকার আছে না নাই?
যা দরকার চাবেন রাতে অজু করে ঘুমাইয়া আল্লাহর কাছে চাইলে আল্লাহ আপনার দোয়া মঞ্জুর করবে।
যা দরকার চাবেন করে ঘুমাইয়া আল্লাহর কাছে চাইলে আল্লাহ মঞ্জুর করবে, আমল করতে পারবেন তো?
আমলটা করতে পারবেন তো? রিজিকের মালিক কে?
রিজিকের মালিক কে?
রিজিক দেয় কে?
রিজিক দেয় কে?
চাবো কার কাছে?
চাবো কার কাছে?
আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই অবশ্যই দিবেন।
আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই অবশ্যই দিবেন।